এই যে দেখো,
কালকে থেকে জিভ বের করা শিখেছে, আমি ওকে দেখাচ্ছিলাম।
এই যে দেখো, তুমি করো।
সকাল সকাল দেখো আপা চলে এসেছে। আপা অনেক সকালবেলায় আসে, ওই 7টা 7:30 নাগাদ আসে। এবার কি করে, কিছু কিছু দিন না কি বাসনপত্র মেজে সবজি কেটে ইনায়া জামা কাপড় ধুয়ে দিয়ে চলে যায়, পরে এসে মুছে যায়। বাট আজকে সেটা করবে না বললো আজকে একবারে মুছে দিয়ে যাব, কারণ ওই যেখানে যাবে ওইদিকে কাজের চাপটা বেশি রয়েছে, নইলে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে। এবার যেহেতু ওই যে ঘরটা মুছে যাবে, তাই একটু একটু করে যে কন্টেনারগুলো মুছে নিচ্ছে আমি রান্নাঘরের বা সব জায়গারই কিন্তু প্রতিদিন, এবং শুধু আমার বলে না সবারই আমার মনে হয় প্রতিদিন যদি আমরা ওই সংসারের পেছনে আধা ঘন্টা 40 মিনিট করে টাইম দিই না, তাহলে দেখবে বাড়ি ঘরদোর সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে। আর এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। এই হ্যাবিটটা বলতে পারো আমি আমার মায়ের কাছ থেকেই পেয়েছি। মেয়েরা কিন্তু অনেক কিছু মায়ের কাছ থেকেই শেখে, তাই না? তো মাকেও দেখেছি আমি, ঠিক মা সকালবেলা ঘুম থেকে উঠে একদম কোমরে একটা কাপড় গুঁজে নেয়, মানে কাপড় নিয়ে নেয় এবং পুরো বাড়ির ধুলো টুলোগুলো পরিষ্কার করে নেয়। তারপরে কি হয়, যিনি হেল্পিং হ্যান্ড থাকেন উনি এসে ঝাড় দিয়ে মুছে চলে যান। তাতে কিন্তু কি হয়, বাড়িটা পুরো মনে হয় সারাটা দিনের জন্য ফ্রেশ লাগছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তো এইভাবে করেই কিন্তু সংসারের কাজ আমি ম্যানেজ করে করি এবং এতে আমি খুব আনন্দও পাই। আর দেখো এখানে ড্রাই ফ্রুটসগুলো ধুয়ে নিলাম, আর তার সাথে সাথে আমার সোনা মাম্মামটাও ঘুম থেকে উঠে পড়েছে। ওর পাশ থেকে চলে এলে তার কিছুক্ষণ পরে কিন্তু ও ঘুম থেকে উঠে পড়ে। যাই হোক, কোনো অসুবিধে নেই, আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, তাই ঘুম থেকে উঠেছে, তাতে কোনো অসুবিধে নেই। এবার আমি দাঁড়িয়ে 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 বসে যখন যেদিন যেরকম হয় আর কি ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিচ্ছে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ দরজার মধ্যে গামছার টাওয়েলগুলো ঝুলছে। অ্যাকচুয়ালি সানি তো সকালবেলা অনেক সকালে বেরিয়ে যায়, ও স্নান ধান করে যায়, একটু হালকা ভিজে থাকে, এরকম দরজার উপরে দিয়ে তাড়াহুড়ো করে চলে যায়। যাই হোক, এইগুলোকেও সরিয়ে নেবো, কিছু করার থাকে না, ওরও প্রচন্ড টায়ার্ড হয়ে যায়। Good morning everyone and welcome back to our new vlog. আজকে সকালবেলা
তুমি খেতে পারবে না, এটা পারবে না।
দিয়েছো ওকে?
না কি দেবো বলো তো ওকে?
না না, কিছুই দেওয়া যাবে না এখান থেকে। ঘুম থেকে উঠে ড্রাই ফ্রুটসগুলো যে ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে দিয়েছি জামানকে। আবার অনেকদিন পর আগের মতো মনে হচ্ছে, তাই তো? সে
এগুলো আগে খেতাম, মিডিলে অনেকদিন গ্যাপ গেছে।
অনেকদিন, সত্যি অনেক দিন গ্যাপ চলে গেছে মিডিলে। যাই হোক, আবার আগের রুটিনে ফিরে আসতে হবে। ইনায়া জাস্ট
তোমাকে দেওয়া হবে তো খাবার, তুমি এগুলো খেতে পারো না, আর একটু বড় হও তারপরে খাবে।
একটু আধে গালে দেবে।
এটা কাঁচা জিনিস ছোলা
ছোলা পা ও খেতে পারবে না, এমনি আমরা যা খাই একটু একটু করে দিই, অসুবিধা নেই, কিন্তু এগুলো ছোলাও তো সে মানে চিবোতেই পারবে না। কত ক্লান্ত আজকে সকালবেলা কারেন্ট ছিল না প্রায় 1-1.5 ঘন্টা মতো। আর জামানের ঘুম ভাঙেনি, আমার তো ঘুম ভেঙেই যায় কারেন্ট না থাকলে, তার সাথে সাথে আমার মেয়েরও। আর ও দেখি গায়ে চাদর ঢাকা দিয়ে ঘুমোচ্ছে। তুমি কি মানুষ গো!
হয় ওরকম কিছু কিছু দিন। আমারও তো গরম লাগে, কিন্তু আজকে কেন লাগেনি আমি জানি না।
আমি সমানে ইনায়াকে এরকম করে হাওয়া চাই, কি ইনভার্টার কিনবো চলো, সমানে ওকে এরকম করে হাওয়া দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছে, ওর হাত ব্যথা হয়ে যাচ্ছে।
টাচ করো, একটু টাচ করো, টাচ করো,
যেই হাওয়া বন্ধ করছি সেই উঠে বসে যাচ্ছে।
একটু টাচ করতে দিলাম, তুমি বুঝে গেছো এটা তোমার না।
সকাল সকাল আরেকটা পার্সেল এসেছে, সেই পার্সেলটাই রিসিভ করতে এলাম।
এটা কিসের? এটা মনে হয় পিয়ার প্রোডাক্ট জামাই।
PR product.
অনেক আশা নিয়ে পার্সেলটা রিসিভ করতে আসলাম আমি, কারণ কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি, সেগুলো আসবে আসবে এবং সেগুলো দেখার জন্য আমি একদম বলে না উদ্গ্রীব হয়ে আছি। কিন্তু এটা হচ্ছে একটা পিয়ার প্রোডাক্ট রিসিভ করলাম। যাই হোক, এটাও অনেক ইম্পর্টেন্ট। এটা থাক, এর কাজটা কবে করবো জানি না, কিন্তু তাড়াতাড়ি করে দিতে হবে। হ্যাঁ মামা, হ্যাঁ চলে যায়, চলে যায়, ও চলে যায় আপা,
কালকে রাতে এখানে অবস্থা দেখো কি হবে এবার। আমার দিনকালও শেষ, তোমার একা নয়। এখানে তোমরা জানো যে এই জানলাতে একটা এরকম একটা চুনি লাইট দেওয়া ছিল, তার অবস্থাটা দেখো একটু, ছিঁড়ে কি হালটা করেছে।
ছিঁড়ে দিয়েছে
ওরে এটা দাও সবই ওখানে আছে, দেখো এর মুখে যেটা ছিল এমন টেনেছে পুরো জানলা দিয়ে সব লাইট খুলে এসছে।
ওটা টেনে,
এই যে এই হচ্ছে আমার এখন বর্তমান দিনকালের অবস্থা, মানে আর কিছু বলার নেই।
আর ছিঁড়ে সাথে সাথে মুখে নিয়ে নিয়েছে বলো।
এটা ছিঁড়ে আবার সাথে সাথে মুখে দিয়ে চুষছে, কি মজার জিনিস।
হ্যাঁ
কি তোকে কি করবো আমি একটু বলতো এবার। এরকম তো এইসব লাইট ফাইট ছেড়ে সব ছেলেরা, তুই মেয়ে এরকম কেন করছিস? হ্যাঁ ওই
দুষ্টু করে ভালো করেছো। আর ইনায়ের ব্যাপারটা কি হয়, এখন না দুষ্টুমি করার পরে এমন ভাব দেখায় যেন আমি কিছু করিনি, হ্যাঁ করে এত চিৎকার করে। আর বাজার কলকাতায় গেলে আমার মনে হয় ওর মাথার মধ্যে একটা ভূত চেপে যায়, এত চিৎকার করে। এবং সবাই যে ওখানকার স্টাফগুলো রয়েছে ইনায়াকে চিনেই গেছে যে আসবে চিৎকার করবে, এবং ওর সাথে সবাই কিন্তু খুব মানে খুব দুষ্টু মিষ্টি যে অ্যাক্টিভিটি গুলো হয় সেইগুলো করে। আর এ তত চিৎকার। কালকে থেকে জিভ বের করা শিখেছে, আমি ওকে দেখাচ্ছিলাম।
এই যে দেখো, এই যে দেখো, তুমি করো।
হ্যাঁ।
আবার করছি আমি, তুমি করো। আমার পাখি, ওই আমার পাখি দেখো, ওই যে পাখি, পাখি পাখি পাখি।
আপা আজকে আবার একবারে ঝাড় দিয়ে মুছে চলে যাবে। অন্যান্য দিন কি হয়, মোটামুটি বাসনপত্র মেজে দিয়ে যায় আর পরে এসে মুছে যায়। তাহলে আজকে আমার কাজের চাপ আছে, একবারে মুছে দিয়ে যাবো। তাই হচ্ছে এইগুলো একটু পরিষ্কার করে নিই, কতদিনই আয়নাটাও পরিষ্কার করা হয় না।
বাজার হলো?
এই যে বাজার সব কমপ্লিট। তুমি কিন্তু একটা জিনিস বলোনি, তবু নিয়ে এসেছি।
বাজার নিতে কে এসেছে? কি গো ক্যাম্পা,
ইয়েস, আজকে জমজমাট খাওয়া দাওয়া বাড়িতে।
তুমি ছাতু খাও?
চলো, ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি, কতগুলো পলিথিন নিয়ে আসতে হবে।
ইস রে, এটা তো বাজে জিনিস।
চলো
ইনার ব্রেকফাস্ট ডান, ওকে সকালে খাইয়ে দিয়েছে। যেমন এখানে বাজার এনেছে গাজর, বিনস, এখানে ক্যাম্পাটা আমি কিন্তু বলিনি, তবুও এনেছে গরম মশলা আর
তুমি বলো যে তোমাকে তো কিছু আমি তুমি যেগুলো পছন্দ করো তোমাকে খাওয়াই না, তো আজকে সব একদম প্রমাণ সহ আমি তোমাকে না চাইতেই এনে দিলাম।
গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশটা আছে, আর এখানে চিকেন। তার মানে বুঝতেই পারছো আজকে কি হবে। আজকে একটু এ করবো, বাসন্তী পোলাও করবো আর তার সাথে মাংস রান্না করবো। একটুখানি খেতেই ইচ্ছে করছে একটু মাংস আর পোলাও। এই কদিন ধরে মাছ ডাল সবার সব পর্বগুলো গেল, এবার যেহেতু চিকেন আজকে চিকেনই করার ছিল, তো যেমন বলছি একটু তাহলে বাসন্তী পোলাও করো, তাহলে পোলাও আর মাংস এই ওয়েদারে খেতে খুব ভালো লাগবে। ঠিক আছে চলো। আর এখানটাতে আমাদের ব্রেকফাস্টও আমি রেডি করবো এবার। আজকে পোলাও ডে, আমাদের ব্রেকফাস্টেও বানাচ্ছি আমি একটু সুজির পোলাও। এখানটাতে সমস্ত সবজি কেটে নিয়েছি, গাজর, বিনস, টমেটো, একটু আলু, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে চিনে বাদাম আর কিশমিশ, সমস্ত কিছু দিয়ে চিড়ের পোলাও হবে আজকে। উপমা, চিড়ে সুজির পোলাও, সরি, এই যে সুজিটাও বের করে নিয়েছি, সুজির পোলাও হবে।
চিড়ে না, সুজির।
আর ইনুকে খাইয়েছি ছাতু, ও এখন দিব্যি ওখানে বসে বসে খেলা করছে খেলনা নিয়ে। ব্রেকফাস্ট এখানে আমাদের রেডি, একদম সুন্দর দেখতেই পাচ্ছ সুজির পোলাও। আজকে একদম একটুখানি টেস্টি করে করেছি, ওপর থেকে ঘি দিয়েছি, তার সাথে সমস্ত সবজি তো ছিল, একটু চিনিও দিয়েছি। আমি জেনারেলি চিনিটা অ্যাভয়েড করেই চলি, বাট আজকে যখন ওই যে খাচ্ছি যখন ভালো করেই খাই। রান্না বান্না করবো পরে, আগে খেয়ে ইনায়াকে ঘুম পাড়াবো, তারপর বুঝতেই পারছো চোখ ডলছে, আর হচ্ছে না মেয়ে।
কি মামা? ওই দেখো ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
নিজে করেছি বলে বলছিলাম, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে।
তাই
ঝাল মিষ্টি নুনটা এসব দারুণ হয়েছে, খেয়ে দেখো। মানে কি আর বলবো, দৌড়ে দৌড়ে আর পেরে উঠছি না। বৃষ্টি চলে এসেছে, জামা কাপড়গুলো নিয়ে এলাম, ইনায়াকে স্নান ধান করিয়ে ওকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ঘুমোচ্ছে, আর এই পাশের অবস্থা দেখো। এগুলো থাক, এগুলো পরে করছে। এদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, এখন শুধু পোলাওটা বসাবো। বেশ ওয়েদারও সুন্দর যাচ্ছে, আর ইচ্ছেও হচ্ছিল একটুখানি বাসন্তী পোলাও আর তার সাথে যদি মাংস হয় তাহলে কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে আর কি। তো মাংসটা তো আমার ওইদিকে হয়ে গেছে, আর পোলাওটা দেখো আমি এর মধ্যে একটু লবণ, একটু চিনি, একটু ঘি আর অল্প একটু হলুদ দিয়েই ম্যারিনেশন করে নিচ্ছি। ও আমি এর মধ্যে আরও যে জিনিসটা অ্যাড করেছিলাম সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, তাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। বাসন্তী পোলাও আমার কিন্তু ভীষণ প্রিয়, মানে বাসন্তী পোলাওয়ের সাথে মাংস না হলেও চলে, এতে যদি আলুর দম বা পনিরের কিছু একটা প্রিপারেশন থাকে তাতেই কিন্তু হয়ে যায়। তবু ওই যে মাংসটাই করে নিয়েছি দেখতেই পেলে।
মাংসটা আমার রেডি হয়ে গেছে, এবার শুধু পোলাওটা রান্না করলেই আমার কিন্তু হয়ে যাবে। তারপর যাবো স্নানে। ওইদিকে ইনু কিন্তু এখনও ঘুমোচ্ছে, তাতে আমার অনেকটা সুবিধে হয়েছে। দেখো প্যান বসিয়ে দিলাম, একটা পাতিলা বসিয়ে দিলাম, তার মধ্যে একটুখানি সাদা তেল দেবো, আর যেটা দেবো একটুখানি ঘি। সাদা তেল আর ঘিটা একটুখানি গরম হয়ে এলে দেখো এক চামচ মতো ঘি দিলাম। ঘি দিয়ে ওইদিকে আবার চালটাকে আমি মাখিয়ে রেখেছি, তাই জন্য এখানে এক চামচ মতোই ঘি দিলাম। এবার কয়েকটা গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি দিয়ে একটু ফোড়ন মতো হয়ে এলে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। কাজু কিশমিশটাও ঘিয়ে ভাজা হলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, একদম সহজ সিম্পল। এবং সত্যি কথা বলতে এটা 10 মিনিটেই কিন্তু পোলাওটা রেডি হয়ে যায় এবং খেতে কিন্তু অসাধারণ হয়। তারপরে কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেশন করে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি, যতক্ষণ না চালটা একটু ট্রান্সপারেন্ট টাইপ হয়ে যাচ্ছে, তাতে কিন্তু পোলাওয়ের টেস্টটা আরও এনহ্যান্স হয়ে যায়, তাই না? বাসন্তী পোলাও জানি একদম ভীষণ কমন একটা রেসিপি, সবাই করতে পারো। যারা কখনো ট্রাই করোনি, আমার মতো নয়, যারা নতুন গৃহবধূ, আমার অনেক দিনই হয়ে গেল যদিও বা, যারা নতুন গৃহবধূ একটু একটু করে ভালো কিছু রান্না করতে চাইছো, তাহলে কিন্তু তোমরা এই বাসন্তী পোলাওটা ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। আর জলটা কিন্তু যতটা চাল দেবে তার ডাবল পরিমাণ জল দেবে। আর গোবিন্দভোগ চাল হলে সেক্ষেত্রে একটু পরিমাণ যদি কম দাও তাহলে কিন্তু আরও ঝরঝরে হবে। ধরো তুমি 3 কাপ চাল নিয়েছো, সেক্ষেত্রে তুমি 6 কাপ জল না দিয়ে 5 কাপ জল দেবে, তুমি দেখবে একদম চালটা মানে পোলাওটা ঝরঝরে হয়। আমাদের ওইদিকে যেটা পাওয়া যায় খাসা চাল, সেটাতে ডাবল দিতে হয়, বাট ওই গোবিন্দভোগ চালে যদি পুরো ডাবল দাও তাহলে কিন্তু মানে ওই। গুড আফটারনুন এভরিওয়ান, ইনায়া ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর আমার এই ঘরটা আগে যতটাই বিছানাটা টান টান করে বিছানা চাদর দিয়ে সুন্দর করে থাকতো, এখন ততটাই হিজিবিজি হয়ে থাকে। ইনায়ার খেলনায় পুরো বিছানাটা ভরে থাকে, কিছু করারও নেই। তো রান্নাটা
কিন্তু এখন তুমি বলো এমন অভ্যাস হয়ে গেছে, ওইগুলো না থাকলেই তো মন খারাপ হয়।
মন খারাপ হয় সত্যি, ও না খেলাধুলো করলে, ওর অ্যাক্টিভিটিগুলো না করলে আমাদের মন খারাপ হয়, মনে হয় কি ওতেই আমাদের শান্তি। আজকে রান্না এই যে এখানটাতে তো এই এখানটাতে পোলাও, বাসন্তী পোলাও গোবিন্দভোগ চালের, আর এখানটাতে চিকেন।
ও হো হো, দুটোই ফাটাফাটি টেস্টি হয়েছে আজকে।
হ্যাঁ, আর এর সাথে তো তেমন কিছুই নেই, ফ্রিজে চাটনি আছে, একটু চাটনিটা বের করতে পারি। আর ক্যাম্পা খিদেও পেয়ে গেছে প্রচুর।
মানে তোমার খাওয়ার দেখে আমার খুব ভালো লাগছে আজকে, যে তুমি নিজে হাতে এত কষ্ট করে রান্না করে এত ভক্তি করে খাচ্ছ।
ঝাল ঝাল চিকেন, তার সাথে পোলাওটা একটু মিষ্টি মিষ্টি, দারুণ হয়েছে। এই যে ইনুর ফার্স্ট ক্রাই থেকে একটা পার্সেল রিসিভ করলাম। এখন ইনার পার্সেল এই পার্সেল, একটার পর একটা পার্সেল ওর আসতেই থাকবে আর তোমরা দেখতেই থাকবে। এর মধ্যে কি আছে বুঝতে পেরেছি আমি, তো চলো ওপেন করে তোমাদের সাথেও একটু শেয়ার করি।
ইনু, ইনায়া, কার জিনিস এসছে রে?
হ্যাঁ দেখো অবস্থা দেখো এর। ওরাতে দিও না, ওরাতে দিও না, নোংরা আছে, নোংরা নোংরা নোংরা, দাঁড়া, উফ পড়বে, দাঁড়াও কাটো তো।
ও এখন আর কাউকে চেনে না ও। এই বক্সটা পেয়ে দাঁড়াও মামা, আমি দাঁড়াও খুলে দিই, খুলে দিই দেখি আমি কি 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 আছে। ওরে বাবা রে, দাঁড়াও দেবো দেবো, দাঁড়াও দেবো দেবো দেবো।
দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো, দাঁড়াও,
বক্সটা নেবে তো তুমি? আমি দেবো দেবো। ও কাজলটা এসছে, এই যে নাও ধরো।
এই যে ধরো, কি খুশি দেখো, কি খুশি ইনায়া।
কাজলটা ওই যে মানে ইনায়াকে টিপ দেওয়ার জন্য ওই কাজল পেরে মা ওই কাজল পাড়ানিটা দিয়েছিল, বাট সেটা আর আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না যে ওটাই কাজল পারবো। তাই বেবি হ্যাকের এটার কিন্তু আমি অনেক রিভিউ দেখলাম, এটা খুব ভালো, মানে একদম তাড়াতাড়ি তুমি যখন এটা ক্যারিও করো যেখানে খুশি, এবং খুব ইজি এটা দেওয়াটা। কিভাবে দিতে হবে, এর ভেতরটা কি আছে তোমাকে আমি দেখাচ্ছি। এই যে এরম একটা কাচের জার আসে, বুঝলে? দাঁড়াও দাঁড়াও, এটাও নেবে। আর এর মধ্যে আছে এই কাজলটা, এটা দিতেও ইজি, এরকম করে ঘষে ঘষে নিয়ে ওর কপালে দিয়ে দাও। এই যে এতটুকুর দাম জানো কত? এর দাম হচ্ছে 245। যদিও বা এটা আমি অফারে মানে অফে পেয়েছি, কিছুটা অফ ছিল ফার্স্ট ক্রাইয়ে, কিন্তু প্রতিটা প্রোডাক্টের ওপরে কিছু না কিছু অফ থাকে, তো এখান থেকেই নিয়েছি। জিনিসটা ভালো,
দেখি জিনিসটা দেখতে কেমন। এই যে,
দেখতে কি কিউট না, এবং খুব ইজি, দেওয়াটাও খুব ইজি। ওই ওটা কাজল পাড়ানিটা কাজল পাড়তে হতো সলতে দিয়ে, তারপরে আবার ওটাকে লাগাতে হতো, হাতেও অনেকক্ষণ লেগে।
কিন্তু তুমি ওটাও পেড়ে রাখবে।
হ্যাঁ, ইনায়ের না এখন একটা ব্যাড হ্যাবিট হয়েছে, খাওয়া দাওয়ার পর ও দুপুরবেলার টাইমটা একদম ঘুমোতে চাইছে না। মানে সারাটা দুপুর ওর সাথে আমি আর জামান ধস্তা দস্তি ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করে এই সন্ধ্যেবেলা গিয়েও ঘুমোলো। এটা খুব বাজে অভ্যেস হচ্ছে, এটা ওর চেঞ্জ করতে হবে, বাট কি করে চেঞ্জ করে বুঝতে পারছি না। এই টাইমটা ঘুমানো ভালো না, এই টাইমে খেলাধুলো করতে পারে, বাট না, সারাটা দুপুরও চরম লেভেলের মানে আমার আর জামানের সাথে পাগলামো করলো, করে ক্লান্ত হয়ে এখন ঘুমোলো। তো জামান আবার একটুখানি বেরোচ্ছে, ওই পাশে সানি এসে স্টেশনে দাঁড়িয়ে আছে, সানি শ্রীলেদার্সে যাওয়ার আছে, ওর একটা বেল্ট নেওয়ার রয়েছে, ও কয়েকদিন ধরে বলছে, বাট ওই সময় হচ্ছিল না বলে জামান করে আমি তো আজকে আর কোথাও বেরোবো না, তুমি তাহলে যাও। সানি ওর একাও যেতে চাইছে না, বলছে না দিদি তুই চল, না জামান ভাই যাবে, কারণ আমি যেতে পারবো না, ইনায়া ঘুমোচ্ছে, তুমি তাহলে জামান যাও, ও কিনবে, ওর সাথে ওই জিনিসটা নিয়ে এসো। ওই পাশে আমি আমাদের ব্লগ দেখছিলাম, আর এই যে যাও গো তাড়াতাড়ি, আমাদের ঘড়ির ব্যাটারিটা মনে হচ্ছে কোনো এই জন্মে আর চেঞ্জ হবে না।
এনে রেখেছি, ঘড়ির ব্যাটারি আনতে 6 মাস লেগেছে, ঘড়ির ব্যাটারি আনা আছে, ওটা লাগাতে আর 3 মাস লাগবে।
লাগাতে লাগাতে তুমি যাও, সানি ওই পাশে দাঁড়িয়ে আছে।
আচ্ছা আমার পার্স কোথায়?
হ্যাঁ, আসার সময় কিছু কি আনবে?
কি আনবে ফোন? তুমি মনে করো এখন থেকে আমাকে, এই যে তোমার ফোন নাও, ফোন নিয়ে তুমি মনে করে আমাকে ফোন করে দেবে, আমি নিয়ে চলে আসবো।
তুমি ভালোবেসে যা আনবে আমি তাই খাবো।
না ওটা বললে হবে না, তাহলে তখন তুমি কি বলবে বলো তো? এ বাবা এটা মন চাইছিল, তুমি এটা নিয়ে আসলে, মানে অন্য একটা কিছু মন চাইছিল।
মিয়ামোড় থেকে একটা কেক গেছে, পেস্ট্রি।
ঠিক আছে টাটা, আমি একটু রেস্ট নিই তাহলে ইনায়ের সাথে।
ঠিক আছে, বেরোলো। আমার চশমাটা কোথায়?
চশমা ওই এটা খোলো, ওই যে ওই যে ওখানটাতে রেখেছে। জামানা শানি মিলে গেছিলো শ্রীলেদার্সে। ওকে আমি বলেইছিলাম বর্ষার তুমি জুতো নিয়ে নিও, ওর এই টাইপের জুতোগুলো খুব ভালো লাগে। তো এখানে দেখছিল, পছন্দ মনে হয়েছিল, পরে যেটা বললো সাইজে হয়নি। দেখো দেখতেও ভালো লাগে, ইজিও হয় পরাতে এবং এটা ক্লিন করতেও খুব ইজি হয়, তো তাই জন্য এখানে দেখছিল। বাট ওই যে বারাসাতে শ্রীলেদার্সে কী হয়, সবসময় তুমি যেটা চাইছো না সাইজ থাকে না, এটা খুব একটা প্রবলেম হয়ে যায়। ইভেন শানি যে বেল্ট চাইছে ও বেল্টটাও পেলো না, তাই দুজনে হতাশ হয়ে ঘুরে এসেছিলো জানো তো। এসে বলছে দূর বারাসাতে শ্রীলেদার্সে যাবো না, কিন্তু না না, পুজোর আগে আগে ভালো কালেকশন থাকে। পুজোর যেহেতু কিছুদিন বাকি আছে, নিশ্চয়ই ওরা ভালো কালেকশন নিয়ে আসবে, তোমরা ডেফিনেটলি যেতে পারো, কারণ আমিও কিন্তু অনেক সময় এখানে ভালো জিনিসও পেয়ে যাই। বাট ওই যে যার যেটা রিকোয়ারমেন্ট সবসময় কিন্তু এমন নয় যে বারাসাত বলে, অনেক সময় নিউ মার্কেট গিয়েও কিন্তু আমাদেরকে হতাশ হয়েই ফিরতে হয়। এই যে দেখো জামানকে আমি বলেছিলাম পেস্ট্রি খাবো, তো তার সাথে সাথে কত কিছু তুলে নিয়ে এসেছে, আমি জাস্ট বাড়িয়ে এসে অবাক হয়ে গেছি কি কি নিয়ে এসেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর এরা বৃষ্টিতে একটু একটু ভিজেও গেছিলো। এখানটাতে জামানের কিছু মেডিসিনও নেওয়া ছিল, তো একবার এই মেডিসিনগুলোও নিয়ে নিল। মানে শুধু জামানের নয়, এইগুলো বাড়িতে সবসময় গ্যাসের ওষুধ, জ্বরের ওষুধ, তারপরে অ্যালার্জির ওষুধগুলো রাখা আমার মনে হয়। গুড ইভিনিং এভরিওয়ান, সানিরা তো চলে এসেছে, সানি আর জামান। আজকে সানির শরীরটা খুব খারাপ করেছে, ওর নাকি সারাদিনই মোটামুটি জ্বর, মানে আমরা উঠতে না উঠতে সানি আবার করেছে। তো এসে ওকে সুন্দর করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা দিয়ে সুন্দর করে মুড়ি মাখিয়ে দিয়েছে, মুড়ি খাচ্ছে। আর এখানটাতে লিকার চা করে নিয়েছে, আদা গোলমরিচ দিয়ে সমস্ত কিছু দিয়ে করেছি লিকার চা। এটা খেলে অনেকটা ভালো লাগে জানো তো। চা নিয়ে এখানটাতে বসে পড়ি, ইনায়াকেও নিচে বসাবো, সবাই মিলে একটু চা খাবো। ঘুম থেকে উঠে কারোর কাছে যাবে না, ওইখানে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি, সেটাও বসবে না, আর কোলেই বসতে হবে ওর। ভালো হচ্ছ আর দুষ্টুটা হচ্ছ তুমি। কি নেবে এবার, কি নেবে?
এবার এটা নেবে মিয়ামরের এই খাম্বা। চল চলো চলো চলো।
এটা কি এনেছো? দুটো বক্সে আমি তোমাকে শুধু একটা পেস্ট্রি আনতে বললাম।
দেখো
পেস্ট্রিটা লাগে খারাপ হয়ে।
কি এনেছো গো মাম্মা? পাপা কি কি এনেছো গো এত কিছু? ইনা এত খেতেই শেখেনি, তুমি কার জন্য এনেছো এত কিছু গো?
ইনুর জন্য, ইনু খাবে না?
ইনু খাবে?
ছেড়ে দাও ওটা, না হলে।
তুমি এটা কেন আনলে?
কোনটা?
Mini burger?
এ ইনায়া, ইনায়া খাবে নাকি?
হ্যাঁ, আরে
ইনায়া আসলে ছোট মানুষ তো, ওর জন্য ছোট ছোট জিনিস এনেছি।
এই বাবা মিনি বার্গার এনেছে মাম্মা।
ওই দেখো, ওই দেখো খেতে যাচ্ছে, ওই দেখো খেতে যাচ্ছে না।
এই হামলা ঝাল, মা ঝাল লাগবে তোমার, মা ঝাল লাগবে, মা ঝাল লাগবে তোমাকে।
এটা ঝাল ঝাল,
তোমার কি এনেছে দেখি?
এখনো পারিনি ওটা খুলতে, কিন্তু চা আসার আগে তো মুড়ি শেষ।
হ্যাঁ মুড়িটা আগেই ওকে দিয়েছিলাম, খিদে পেয়েছিল তো তাই মুড়িটা আগে দিয়েছিলাম।
দেখেছো পুরো ঘেটে গেছে।
গেল কেন?
কিভাবে গেছে? ইস রে, নিচে বরফি আছে।
ও কাজু বারফি, যেটা আমার জামানের দুজনেরই খুব। তো তুমি এত কিছু কেন এনেছো জামান? তোমাকে তো শুধুমাত্র আমি একটা পেস্ট্রি আনতে বলেছিলাম।
এখন ইনায়াও আস্তে আস্তে খেতে শিখেছে না, ওকেও একটু বরফি খাওয়াবে।
ভাই তো খাবে না, দেখি আমার খেতে পারিস তুই? শক্ত, পারবে না খেতে।
কেন পারবে না? দাও। টেস্টি। বলো মিয়ামরের খাবার কেমন?
না আমি তো খাবো কিছুদিন পর থেকে। তো ওই পাপা একটু মিয়ামোড়ে মিনি বার্গার আর একটা রোল এগুলো নিয়ে আসবে, একটু ফিশ রোল।
টেস্টি না মামা? ইনু টেস্টি না?
সানিয়া মুখ দেখি।
এই বার্গারটাতে আমার একবারে ঢুকে যাবে। এটা আরহান খুব খায়।
হ্যাঁ আরহান এটা খুব খায়, ঠিক ঠিক, এটা দেখলে আরহানের কথাই মনে পড়ে। ও মিয়ামোড়াতে গেলে মিনি বার্গারটা ওকে খেতেই হয়। Thank you so much যে তোমাকে আমি পেস্ট্রি আনতে বলাতে তুমি এত কিছু নিয়ে এসছো। মানে এই ফার্স্ট টাইম যেটা বলেছি তার থেকে বেশি কিছু নিয়ে এসছো।
না তুমি সব অভিযোগ করো এত।
না অভিযোগ করি না, বাট ওই আর কি মানে।
ওই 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 ব্যাপারটা একই।
সন্ধেবেলা চা খেতে বসে ইনায়া যেহেতু একটু একটু করে বড় হচ্ছে না, ও কিন্তু জিনিসপত্র এবার ছড়িয়ে ফেলে। তো আমি একটুখানি ঝাড় দিয়ে দিলাম ডাইনিং এবং সমস্ত ঘরগুলো। তারপরে কিছু জিনিস বাইরে বেরিয়েছিল বলে সেইগুলোকে আমি তুলে দিয়েছি, যেমন কাপটা বাইরে বেরিয়েছিল, তারপরে কিছু গ্লাস ছিল, কিছু বাটি ছিল, সেগুলোকে জায়গার জিনিস জায়গায় তুলছে। আজকে হাতে অনেকটা সময় পেয়েছি, বাইরে যেহেতু বেরোইনি তাই একটু রেস্ট নিয়ে নিয়ে বাড়ির কাজগুলো করছিলাম এবং অনেক কিছু গুছিয়ে ফেলছিলাম। দেখবে যখন কোথাও যাচ্ছি না তখন সেক্ষেত্রে না বাড়ির জিনিসগুলো গুছিয়ে নিতে পারলে অনেকটা শান্তি লাগে। আর এই যে এটা কিন্তু ফ্রিজ অর্গানাইজার আমি কিনেছিলাম, কিছুদিন ব্যবহার করে আবার রেখে দিয়েছিলাম, বাট আমার আজকে মনে হলো এটাকে কিন্তু আমরা ইউজ করতে পারি লেবু রাখতে, লঙ্কা রাখতে, তাতে অনেকটা ইজি হয়ে যায় লেবু লঙ্কা এই টাইপের জিনিসগুলো বের করতে। আর ওইখানকার জন্য আমি ভাবছি একটা ডিমের যে 30টার যে বক্সটা হয় না সেটা নিতে, তাতে অনেকটা সুবিধে হবে, অনেকটা জায়গাও বাঁচবে। মোটামুটি আজকে সারা দিনের সাংসারিক কাজটা মানে কমপ্লিট করে আনতে পেরেছি, যতক্ষণ না এই যে স্তূপ পর্বতটা পরিষ্কার করছি। সকাল থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো জমে আছে, মানে একটু টাইম হচ্ছে না যে আমি এটাকে ক্লিন মানে ভালো করে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় তুলবো। কারণ এখন ইনায়া কি হয়েছে না, এখন আমাকে আর জামানকে এতটাই চিনতে শিখেছে, ও চোখের আড়াল একটু হলেই কান্নাকাটি করছে। আগে যেমন বসিয়ে দিলে খেলা করতো, হ্যাঁ বিছানায় শুয়ে শুয়ে একা খেলা করতো, এখন সেটাও করছে না, শুধুমাত্র হয় আমার কাছে না জামানের কাছে। এবার জামানের তো নিজস্ব কাজ রয়েছে, ও তো সারা ও বলছে কিছুক্ষণ নেওয়ার পরে বলছে সাথে তুমি না ওকে একটু হ্যান্ডেল করো, নইলে আমার এদিকে কাজকর্ম হচ্ছে না। এমনি শরীর খারাপের জন্য কয়েকটা দিন ও অনেকদিন রেস্টে ছিল, ছুটিও নিয়েছিল, তো ওর ওপর দিয়েও এখন চাপ যাচ্ছে, প্রজেক্ট ওয়ার্কটা ওর উপরে একটুখানি বেশি এসে পড়েছে, তাই জন্য আর এগুলো হচ্ছিল না। এবার সানি এসছে, সানি ইনায়ের সাথে একটু খেলা করছে, মানে একটু দাঁড়াতো, আমি যতটা পারবো, জানি পুরোটা এখন হয়তো করতে পারবো না, কারণ একটু পরে ইনায়া যখন দেখতে পাবে না আবার কান্নাকাটি শুরু করবে। যতটা পারবো একটুখানি গুছিয়ে ফেলি, আস্তে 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 করবো, কি করবো বলো। আগে যেমন এইগুলো মানে আমি বাড়ি থেকে যেদিন আসতাম, বসিরহাটের বাড়ি বলো বা মালদার বাড়ির থেকে যেদিনই আসতাম, পরের দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত পুরোটা গুছিয়ে ফেলতে পারতাম। বাট এখন হয় না, কি করব, বাচ্চা নিয়ে রান্না, তারপরে এই সমস্ত কাজগুলো পেরে উঠি না। শরীর তো বলো অনেকটা ধকল চলে যায়, আর হয়ে ওঠে না গো। চলো যতটা পারবো এখন এগুলো একটু গুছিয়ে ফেলি, যতক্ষণ ইনায়া আমাকে টাইম দিচ্ছে, তারপরে আমরা ডিনার করবো, প্লাস ইনায়াকেও ডিনার করাবো। বাবারে বাবা, আজকে জামা কাপড় ফোল্ড করতে করতে আমি জাস্ট হাঁপিয়ে গেলাম। এই যে ইনায়ের বাস্কেটটা নিয়ে এসেছি, ওর যে রেগুলার জামা কাপড়গুলো ওরগুলো তুলবো। আমাদের দেখো এইখানে বেড কভার ফোল্ড করে রেখেছি, পুরো সোফা ফোল্ড করে রেখেছি, সোফা ফোল্ড করে রাখিনি, সোফার উপর কাপড়গুলো ফোল্ড করে রেখেছি। এবার এইগুলোকে জায়গার জিনিস জায়গায় তুলতে হবে আর কি। তো চলো মোটামুটি গুছিয়ে তো নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়াটা করবো। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.